কোনোভাবে তারা করতে পারবে না বিধায় সুন্দর একটা জনপ্রতিনিধি একটা প্ল্যাটফর্ম তৈরি হবে, এটা আমরা আলোচনা করেছি। আর সাথে সাথে আপনাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই এর জন্য যে আমরা যেন এই দেশ গড়ার ব্যাপারে আমরা সবাই একাকার হয়ে অন্তর্বর্তীকালীন সরকার সহ রাজনৈতিক দুই অভ্যুত্থানে যোদ্ধা যারা আমরা ছিলাম সহ সাংবাদিক বন্ধুরা সহ সকলকে আমরা একত্রিত হয়ে আমরা দেশ গড়ার ব্যাপারে আমরা যেন একাকার হয়ে কাজ করতে পারি। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের আলোচনা অত্যন্ত সুন্দর ফলপ্রসূ হয়েছে এবং বলেছি আমরা যে আমাদের সকলেই যে আমরা অনেকে তো ডিসেম্বর নির্বাচন হওয়া, কেউ দাবি করি রমজান,
কি নাম, কান্দি? তার মানে সম্পর্কে আমার ধারণা কি? লোক ভালো না খারাপ?
বলেছি আপনারা সময় তো খুব বেশি।
ভালো লোক ছাড়া, ভালো নেতা ছাড়া ভালো সমাজ হবে না।
এবং আজকে আমাদের
ভালো নেতার নেতৃত্বে সবাই থাকবেন ইনশাআল্লাহ।
জুনের একদিনের পরেও সরকার
ঠিক আছে ইনশাআল্লাহ। কিন্তু আপন ছোট ভাই।
এটা আপনার নিশ্চিত 2026। এটা পরিষ্কার সে বলেছে। তাই সেই হিসেবে আমরা একটা আস্থা রাখতে পারি। বিধায় আজকে আলোচনা খুব সুন্দর হয়েছে এবং আমরা সবাই দেশ গড়ার ব্যাপারে আরো আমাদের একটা ভয় ছিল, অন্ধকারের মেঘ ছিল, সেটা আমাদের কেটে গেছে। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তাকে আমরা সাহস যোগাবার জন্য আল্লাহ রহমত করে। এবং আমরা আরেকটা কথা বলেছি, যে বিষয়গুলো বিতর্ক তৈরি হয়, এরকম সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে আপনারা আরো সচেষ্ট থাকবেন, আরো চিন্তা ভাবনার মাধ্যমে প্রয়োজন হলে আপনার রাজনৈতিক দলগুলো সহ আরো যারা প্রয়োজন আছে তাদের সাথে আলোচনার মাধ্যমে তারপরে এই স্পর্শকাতর যে সিদ্ধান্তগুলো আপনারা নেবেন, এটা আমরা বলছি।